হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন আমি আমার স্নান করে এলাম।
As the worst climatic phases, summers average temperature sixteen degrees Celsius.
এখন সন্ধে সাতটা বাজে। স্নান টান করে এসে আমার নিত্য কাজ সেরে সন্ধে দিয়ে এসে এইমাত্র ঘরে fresh হয়ে এলাম।
Average annual uh, average annual uh, is thirty-three degrees coastal various cities, varies of forest.
এখনও ফ্রেশ হইনি, কেবলমাত্র মাথাটা আঁচড়েছি। তো এবার হচ্ছে তোমার একটু powder টাউডার দেবো তুলে সুন্দর করে।
As the parts of area lies oaks, maples, beech, poplars, chestnuts. Minerals, resources and and industries regions.
R তারপরে মোটামুটি সবই হয়ে গেছে, শুধু মাথাটাই বন্ধুরা আঁচড়েছি।
Regions with uh, uh, minerals resources, huge amounts of coal, some minerals, oils, limestone, some minerals, lakes, rocks, gases, rivers, lies mining regions are coals, Illinois, Indiana, iron source, vis-a-vis largest iron ore mines of U S A, minerals of Michigan, Illinois and regions.
তারপরে হচ্ছে toner, গরমকালে আমার সবসময় লাগে, টোনার না দিলে আমার হয় না। এই just toner দিলাম, দিয়ে মুখটাকে সুন্দর করে নিয়ে সব কিছুই মোটামুটি হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু relax করব। ভাত বসিয়েছি, ভাতের রান্নাও হচ্ছে, আর এখন শুধু এই মুহূর্তে বসে একটুখানি just relax করবো।
Cause of industrializations some waters of six rivers and five surface industry.
কি করে রিল্যাক্স করবো তোমাদের দেখাবো। শুধু শুধু বসে তো রিল্যাক্স করা যায় না, একটু হাত চলবে, মুখ চলবে, না হলে আমার রিল্যাক্স হয় না।
Raw materials of from coal stems resources.
ওই শুধু শুধু বসে থাকলে আমার ঝিমুনি পায়।
Surface of labors are labors are cows.
তো কী নিয়ে relax করবো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন ফল কেটেছি, সুন্দর ফল।
Bureaucracy Cause of Celsius.
তোমরা কে কে ফলের ভক্ত তারা আমাকে অবশ্য করেই জানাবে, তো আমি চেষ্টা করবো তাদের জন্য পাঠিয়ে দেবো।
Surface Asia base lies Asia is ocean. Minerals uh, states waterways.
এই ফলটা কেটেছি, তো এখন আমি বসে খাবো। এই যে আমার ছেলে পড়ছে, পড়াশোনায় মগ্ন, আদৌ কিছু না। দেখো মানে তোমাদের সামনে দেখাচ্ছে পড়ার খুব মগ্ন, কিন্তু আদৌ না।
Sea levers are
বইয়ের দিকে মুখটা যেহেতু ক্যামেরা চলছে, দেখাচ্ছে ও ভীষণ পড়াশোনা করছে। যাই হোক, এখন ফল এসছে, ফল খাবে। তো এই হচ্ছে ফল কেটে নিয়েছি, এখন বসে আমরা ফল খাবো।
Surface air temperature day and levels were subject to dense populations, rapid transportation states, water waterways, uh, roadways have been suspended, maintained, and some which hydrogen bridges covers are created uh, blocks and strong spines.
আমি আগেই বললাম আমার রিল্যাক্স এমনি এমনি হয় না, হাতের সামনে কিছু থাকে। যাই হোক, এই ফলগুলোকে খাবো, খেয়ে তারপর দেখাবো তোমাদেরকে। হুম, দারুণ। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন করে লাগছে। আবার পরে দেখা হবে, এখন একটু ফল খাই, আর তোমাদের সঙ্গে পরে দেখা হবে। এখনকার মতো tata.